হাই গাইস, আমি পলাশ, Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজ আমি নতুন একটা জিনিস নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো কী নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বৃত্তের পরিধি। তো বৃত্তের পরিধি বার করতে গেলে আগে তোমাদের জানতে হবে, বৃত্ত বলো, গোলাকার কোনো ক্ষেত্র বলো, জমি বলো, গোলাকার মাঠ বলো, সবার ক্ষেত্রে একই নিয়ম, একই পদ্ধতি। তো বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। তা পাইয়ের মান আমরা জানি না, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত বা twenty two by seven. আর মানে কি? আর মানে হচ্ছে রেডিয়াস। রেডিয়াস কোনটাকে বলছে? রেডিয়াস বলছে বৃত্তের কেন্দ্র থেকে পুরো পরিধি অবধি যে রেখা স্পর্শ করে তাকে বৃত্তের ব্যাসার্ধ বলে, যেটাকে আর বলে বা রেডিয়াস বলে। তো আমাকে যদি এখন আর এর জায়গায় দেখা যাচ্ছে ব্যাস দিয়ে দিয়েছে, মানে এইখান থেকে যে রেখাটা এখানে অবধি স্পর্শ করেছে তাকে বলবে ব্যাস। এখন ব্যাসের মান বলছে সিক্সটি সেন্টিমিটার। তাহলে ব্যাস যদি সিক্সটি সেন্টিমিটার হয়, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ অবশ্যই তার অর্ধেক হবে, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে সিক্সটি ভাগ টু, তাহলে কত হলো? Thirty centimetre. তাহলে আমি ব্যাসার্ধ কত পেলাম? Thirty centimetre. তা বৃত্তের পরিধির সূত্র কি? Two into pi into R. তা টু ইন্টু পাইয়ের মান কত? Twenty two by seven, আর কত? Thirty centimetre. কাটাকুটি গুণ করলে আসছে one eight eight point five seven centimetre. তাহলে বৃত্তের পরিধি পেয়ে গেলে বৃত্তের পরিধির ইউনিট হচ্ছে সেন্টিমিটার হবে বা মিলিমিটার হবে বা মিটারে হবে, কিন্তু ক্ষেত্রফলের বেলায় অবশ্যই মিটার স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার বা মিলিমিটার স্কোয়ার এরকম হবে। অবশ্যই মনে রাখবে, ইউনিটে কখনো ভুল করবে না। আর একটা জিনিস সেটা মাথায় রাখবে, সেটা হচ্ছে Math guide চ্যানেলটা তোমরা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকো, অতি অবশ্যই খুব শীঘ্রই আসছি। ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।